আমি তো আওয়ামী লীগ আসলাম, আমি তো আওয়ামী লীগে ছিলাম, খাস আওয়ামী লীগ। আমার নামটাও শেখ সিরাজুল হক এখনো আছে, কিন্তু এখন আমি তিন দল বাছাও করিয়া আমার যারে ভালো লাগে তারে ভোট দেবো। এই জন্য আমি কেউ বেজার করবো না। আমার দলে আমার তিনটে আঙ্গুল, একটা আঙ্গুল হইছে জামাত, একটা আঙ্গুল হইছে চরমোনাইয়ের পাংখা মাকড়া, একটা আঙ্গুল হইছে ধান মাকড়া বিএনপি। তিনোটা আমার আঙ্গুল, একটা আঙ্গুল কাটলে আমি ব্যথা পাই, তিনোটা আমি ভালোবাসি না, একটাই দেবো। সেই সময় বাছাও করিয়ে মনে যারে চায় সেই হারে ভোট দেবো। এখন আমি বলতে পারবো না। নেওয়ার সিদ্ধান্ত শোনেন, সিদ্ধান্ত নেওয়ার সময় আমি সে পারি না, আমি গরিব মানুষ। এখন যদি আমি কই যে না আমি জামাতে ভোট, হঠাৎ যদি আমার বিএনপিতে কয়েকটা পিড়েন দিয়ে শেষ দিয়ে দেয়, তোমার জন্মের ভোট দেওয়া দিয়ে দেয়, আমি কি করবো? আমি গরিব মানুষ, আমার তো টাকা নাই, আমার অর্থ নাই। আমি যদি এখন বলি না চরমোনাই আমি ভোট দিয়ে দেবো, জামাতে যাই যদি আমার রক্তে দেয় বা আমার যদি মাহেলায়, আমি কিছু করতাম, আমি এক হোক, তবু যদি আমার হইতেও তো পারে। আবার আমি যদি বলি না আমি পাংখা মাকড়ায় ভোট দেবো, আবার জামাতেও মারিয়ে দিতে, আবার মা জামাতে ভোট দেবো পাংখা মাকড়ায় মারিয়ে দিতে পারে। দরকার নাই আমার, আমি ভাব্যে চিনতে করিয়া এরপর সুন্দরভাবে ওখানে যাই আমি ভোট দেবো। মারামারি করুক আর নাই করুক, মানুষ পাঁচটা আঙ্গুল থাকলে পাঁচটা আঙ্গুল সমান বানায় নাই। আমাগো আশা করি আমরা বেশ, আমি আশা করি, আমি দোয়াও করি যাতে যদি ইসলাম বাংলাদেশে চালু হয় বা ইসলামিক কায়দায় এরা যদি রাষ্ট্র তৈরি করতে পারে বা রাজা হয়, এতে আমি খুশি, এতে আমি খুশি, এতে আমি অনুমতি দিলাম। হে আমি তো মুসলমান, আমি চাই এই যদি ইসলাম কায়েম করতে পারে সবে, তাহলে তো আমার তো সৌভাগ্য, আমি এটা তো চাই। হ্যাঁ, এই তো আমি চাই। রাজনীতি করা ঠিক না, রাজনীতি তো আমার জীবনে যতদিন বাঁচতেন অতদিন তো আমার রাজা থাকতে হইবে, রাজনীতি করতে হইবে, চলতে হইবে, দেশ পরিচালনা করতে হইবে। আমি রাষ্ট্র তো পরিচালনা করতেই হইবে, আমি রাজনীতি তো করাই লাগবে। ইসলামে বেগর ইসলাম না, এই নবীর আমল হইতে খেলাফরায় খেলাফত হে সময় তো এটা রাজনীতি নিয়ে, এটা রাজনীতি আছে না। খেলিফা মনে করো চার খলিফা, চার খলিফা চারজন, ওই ধরেন যে চারজন রাজা আছে, হেরা রাষ্ট্র পরিচালনা করছে, কিন্তু হে হেটাও তো রাজনীতি। আমি বাদ দেবেন কি না? রাষ্ট্রে যখন আমি বসবাস করেন, যেভাবে সুন্দরভাবে রাষ্ট্রের মানুষ বসবাস করতে পারে, ভালো চলতে পারে, ভালো খাইতে পারে, ভালো সম্মান রাখতে পারে, ভালো ইবাদত করতে পারে, এই চিন্তা করিয়া আমরা ভোট দিয়ে। আমার ঘর নাই তো আমার ঘর ভাঙবে কমে? শেখ হাসিনা একজনের এই দেশে চেয়ারম্যানের শেষে ওই আগে চেয়ারম্যানে আমার ই নেছিলে, তথ্য নেছিলে যে যেগো বাড়ি ঘর কিছু নাই, এগো তথ্য এগো নাম দাও, এগো ঘর দাও হইবে। শেষে আমার এই বাড়ির ঠিকানা ঠিকানা সব কিছু আমি দিয়ে দিছি, আমার বাড়ি ভাঙ্গিনে সব। কিন্তু চেয়ারম্যানের ধারে আমি গেছি, এমন কলে তোমার কি চরে জমি আছে? আমি কল হ্যাঁ জমি তো আছে, জমিতে পুরো ধান হয় না হবে যাক। কলে হ্যাঁ তোমার ঘর দেওয়া যাইবে না। আওয়ামী লীগ চেয়ারম্যান তোমার একটা ঘরও দেয় নাই, আমার ঘর নেই, আমার জ্বালাইবে কোন। আমি যদি খারাপ লোক হইতাম তাই বলতাম না যে তিনটে আঙ্গুল আমার আওয়ামী লীগ পছন্দ করছিলাম, হে বড় হিস্টোরি, আমার নাম থইছে আমিতে বিএনপিতে আওয়ামী লীগ হুজুর, বিএনপিতে কইছে হুজুর আমা আমি আমাকে দলে আন, আমের যে লাগে খোরাক খোরাক পোশাক সব কিছু দিমু, আমি আওয়ামী লীগ ছাড়ি যান। আমি কইলেন না। তারপর তো হেরা থুইছে আমার কি আওয়ামী লীগ হুজুর। এই আওয়ামী লীগের সেই বিএনপিতে আমার ভালোবাসতে বেশি আসে বেড়া, বিএনপিতে আমার ভালো বেশি বেসতে। এখনো যাই যত বিএনপি আছে সব জিজ্ঞান যাই এই যে সিরাজ মিয়া, এই সিরাজ মিয়া তোমার গো কেমন, হে কেমন লোক, যত বিএনপি আছে এই দেশে দুর্নীতিতে সব এই করলে আরে ইয়া দিয়ে আমাকে কোলের মানুষ। রাজনীতিতে না, আমি ভালো, আমি সবেরে ভালো পথে উপদেশ দিই, ভালো রে ভাই। এই জন্য আমার বিএনপিও ভালো, চরমোনাই ভালো, জামাতও ভালো। নামাজ কালাম তো বেশিরভাগ বেশি আমি পরে দেখা যায়, দেহন দৃষ্টিকে জামাতই পরে বা চরমোনাই এরাই পরে, কিন্তু হয়তো বিএনপির ভিতরে কিছু কিছু বাদ যাইতে পারে, তবে ওটা কিছু না। আসলে নামাজ সত্যই না সবচেয়ে বড়। আমি যদি নামাজ পড়েন, নামাজ পড়িয়েও যদি আমি খারাপ পথে চলেন, এই নামাজ আল্লাহ কবুল করবেন না। আমি যদি নামাজ কম পড়িয়েও সৎ পথে চলতে পারেন, আমি একক তো নামাজ পড়লেন, ওই এককতে সত্যই রক্তের সওয়াব পাইবেন। আমার পরিচয় ইনশাল্লাহ, আমার ছোটবেলায় পাকিস্তানের আমলে আমার পিতে মারা গেছে, তখন আমার বয়স আমার ছোট ভাই মায়ের কোলে আড়াই বছর, তার একটু বড় আমি। কিন্তু অনেক কষ্টের মাধ্যমে আমরা বসবাস করছি। এর ভিতরে জমাজমি নদীতে নিয়ে গেল, নেওয়ার পরে খুব কষ্টের মাধ্যমে আমরা এত বছর বয়স পাইলাম। আর আমি নামাজ পড়া ধরছি তেরো বছরের সময়, বারো বছরের সময় নামাজ আর কি কোরআন সবকিছু শিক্ষা লাগে ইসলামিক, ওই শিখতে এক বছর লাগছে। তারপর যে এক বছরে যে নামাজ কাজা হয়েছে, তাই এক বছরের নামাজ আমি একেবারে ডাবল ডাবল করে এক বছর পড়ছি, যাতে ওই বছর ওই নামাজগুলি ই হয়ে যায়, হার হয়ে যায়। তেরো বছর হইতে আমার আজ পর্যন্ত তেরো বছর হইতে নামাজ পড়া ধরছে, আজকে আমার বয়স আট পঞ্চাশ বা উনষাট। এই উনষাট আট পঞ্চাশ বছরে আমার কোনোদিন ফজরের নামাজ যায় নাই ইনশাল্লাহ। আর রোজা, রোজাও ইনশাল্লাহ আমার যায় নাই। আর কোরআন যে কতবার খতম করছি ইনশাল্লাহ আমি বলতেও পারিনি। তা মাই কই যারে তুই ছোট মানুষ, এত অল্প বয়সে তুই রোজা রাইলে তুই থাকবি না। ইনশাল্লাহ আমি তাও আমি মায়ের কথা মানিনি, আমি ইনশাল্লাহ রোজা রাখছি। আমার বাপ নাই কিন্তু মায় পালন করছে। কিন্তু ভাই আজকে পর্যন্ত আমার রোজাও যায় নাই, নামাজও যায় নাই। আমি সবসময় চেষ্টা করছি হালাল খাবার, হালাল রুজি না খাইলে এবাদত কবুল হয় নাই। যত বড়ই মানুষ হোক, যত বড় সে বড় হোক, কিন্তু হালাল রুজি না খাইলে তার এবাদত কবুল হবে না। আমি হালাল রুজি খাওয়ার জন্য চেষ্টা করে আজ পর্যন্ত আমি আছি। এই জন্যই ভাই আমি গরিব আছি। মাদ্রাসায় যেই কোরআন শরীফ পড়িয়ে কোরআন শরীফের পর কিছু হাদিস কোরআন পড়ছি, এই আমার শিক্ষা। বেশি বাংলা পড়িনি, বাংলা হাই স্কুলে ভর্তি সিক্সে তামিদ পড়ছিলাম, এরপর আমি এই মাদ্রাসায় পড়ছি। কিন্তু ইসলাম, ইসলাম অর্থ শান্তি। ইসলামের বাহিকভাবে ইসলামের অর্থ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্ব মানবের মুক্তি শান্তির জন্য যে ধর্ম প্রচার করছে ওর নাম হলো ইসলাম। এই ইসলাম যারা গ্রহণ করছে তারাই মুসলমান। মুসলমানের পাঁচবে না ইমান, নামাজ, রোজা, হজ, যাকাত। না এখানে সুযোগ হয়েছে ইনশাল্লাহ আমার এখানে আমার জমিন, এই জমিন এখানেই আমার বাড়ি আছে, এখানেই আমার জমিন, এই জমিনেই আমি বসছি। এই জন্য আমার একটু শখ লাগছে আমার জমিনে বই আমি একটু অস করলাম। এর ভিতরে এখন অনেক রয়েছিল, আরে কি দুই চার ঘন্টা বললে হেয়ের পর ইনশাল্লাহ তাহলে কিছু এখন বক্তৃতা দিতে পারলাম না। আচ্ছা, আল্লাহর উপরে তাওয়াক্কাল। ওয়ালাইকুম আসসালাম।